এই যে পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমাদের মধ্যে কি হলো, আমরা বলি Bangladesh 90% মুসলিম অবস্থান করে। মুসলিম অবস্থান করার পরেও তো আমাদের এই অবস্থা কেন? পহেলা বৈশাখ এটা তো মুসলিম সংস্কৃতি নয়। পহেলা বৈশাখ তো মুসলিম সংস্কৃতি নয়, পহেলা বৈশাখ হিন্দু সংস্কৃতি, এটা ইহুদিদের সংস্কৃতি। কিন্তু আমি তো দেখলাম হিন্দুরা যতটুকু পহেলা বৈশাখ বাড়াবাড়ি করেছে মানার জন্যে, মুসলিম মুসলমানের বাচ্চারা Bangladesh এর জমিনে পহেলা বৈশাখে মানার জন্য, পহেলা বৈশাখে পালন করার জন্য এর চেয়ে বেশি ফল পাচ্ছে, বেশি বাড়াবাড়ি করেছে তারা মানার জন্য। মুসলমানের বাচ্চারা এই পহেলা বৈশাখকে বাংলার জমিনে পালন করার জন্য উঠে পড়ে লেগেছে, অথচ এটা হিন্দু সংস্কৃতি। একদিকে তারা পরিচয় দিচ্ছে মুসলিম, আরেকদিকে পালন করছে। Bangladesh এর মানুষ বুঝতে পারে না মুসলমান মানে কি, Bangladesh এর মানুষ ইসলাম ধর্ম মানে কি বুঝতে পারে না। মনে করেছে বাপ মুসলিম ছিল, আমিও মুসলিম হয়ে গিয়েছি, যার জন্য আমাদের এই করুণ অবস্থা। আজকে আপনি ঠিক করুন আপনার পরিচয় কি। পয়লা বৈশাখকে কেন্দ্র করে আপনি ঠিক করুন আপনার পরিচয় কি। আপনার পরিচয় আপনি কি বাঙালি না আপনি মুসলিম, এটা আপনাকে ঠিক করতে হবে। কারণ টেলিভিশনে যখন খবর দেখেছি পয়লা বৈশাখের দিন, সবাই দেখলাম সেখানে পুরুষ মেয়েরা বলতেছে আমরা বাঙালি, আমাদের ঐতিহ্য, এটা আমাদের পালন করতেই হবে। এরা খুব খুশি বাঙালি পরিচয় দিয়ে, কিন্তু আরেকটা পরিচয় আছে, তারা মুসলিম। আপনার পরিচয় বাঙালি না আপনি মুসলিম, এটা আপনাকে ঠিক করতে হবে। যদি আপনার পরিচয় বাঙালি হয় তাহলে পহেলা বৈশাখ পালন করা আপনার জন্য জায়েজ, আর যদি আপনার পরিচয় মুসলিম হয় পহেলা বৈশাখ পালন করা আপনার জন্য হারাম। আপনি ঠিক করুন আপনার পরিচয় কোনটা। তাই বলে আপনি বাঙালি পরিচয় দিবেন না, না এরকম না, আপনি বাঙালি পরিচয় দিবেন, কিন্তু আগে আপনাকে বলতে হবে আমি মুসলিম বাঙালি। মুসলিম শব্দ আগে থাকতে হবে, পরে বাঙালি। আগে মুসলিম পরে বাঙালি। যদি মুসলিম শব্দ কেটে দেন তাহলে এই পয়লা বৈশাখ পালন করার একটা আগ্রহ জাগবে, কিন্তু মুসলিম বাঙালি যদি বলেন তাহলে মুসলিম বলার সাথে সাথে এই পয়লা বৈশাখ আপনার জন্য হারাম হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই পয়লা বৈশাখের এক নাম্বার উপাদান আমি আপনাদেরকে বলেছিলাম বাদ্যযন্ত্র, গান বাজনা, এইগুলো ছিল পহেলা বৈশাখের একটা উপাদান। পহেলা বৈশাখ উদযাপন করার দুই নম্বর উপাদান হচ্ছে বেপর্দা নারী। আমি আগেই বলেছি পহেলা বৈশাখ হিন্দুদের সংস্কৃতি, কিন্তু এটাকে পালন করছে মুসলমানের বাচ্চারা। হিন্দু সংস্কৃতি পালন করছে মুসলমানের বাচ্চারা মুসলিম পরিচয় দিয়ে। আর পয়লা বৈশাখকে কেন্দ্র করে যত বেপর্দা বেশিরভাগ চলছে মুসলিম নারীদের মধ্যে। পয়লা বৈশাখের প্রধান উপকরণ, প্রধান খাদ্য হচ্ছে বেপর্দা নারী। যদি রাষ্ট্রীয় পক্ষ থেকে ঘোষণা করা হয় যে পয়লা বৈশাখে একটা নারীও রাস্তায় বের হবে না, রমনার বটমূলে একটা কুত্তাও যাবে না, নারী না গেলে রমনার বটমূলে একটা কুত্তাও যাবে না, একটা যুবক ছেলে তো ভালোই। আপনি নিষিদ্ধ করেন নারীকে, দেখেন কোনো পুরুষ যায় কিনা রমনার বটমূলে।
পহেলা বৈশাখ পালন করার প্রধান খাদ্য মানে প্রধান উপকরণ হলো বেপর্দা নারী। এটা হলো পহেলা বৈশাখ পালনের প্রধান উপকরণ। পহেলা বৈশাখ উদযাপনের দ্বিতীয় উপকরণ হচ্ছে গান বাজনা। এই দুইটা হলো মেন উপাদান পহেলা বৈশাখকে উদযাপন করার। কিন্তু কারা করছে? হিন্দুদের এত সাহস নাই, হিন্দুদের এত সাহস নাই, ব্যাপকভাবে তারা তাদের সংস্কৃতিকে এইভাবে মুসলমানদের ক্ষতি করে তারা পালন করবে। মুসলমানের বাচ্চারাই তাদের সহযোগী হয়ে তারা সামনে হাইলাইট করে হিন্দুদেরকে পিছনে রেখে মুসলমান সামনে থেকে তারপরে তারা পালন করছে। কেউ তাদেরকে কিছুই বলতে পারছে না।